সবাই বলে আমি ভালো, আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। হ্যাঁ মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আমি আবার আপনাদেরকে বলবো বাবা, যতই আমাদের ওপর ঝড় আসুক, যতই আমাদের ওপর অত্যাচার জুলুম হোক না কেন, আমরা ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা আমার প্রত্য জমি কবরস্থান গরুস্থান ঈদগাহা, আমরা এক ইঞ্চি মাটি আমরা সরকারকে ছেড়ে দিব না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। নামিয়ে দেন হাত, কোরআন খুলুন। আল্লাহর কোরআন বলে চালিয়া নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ মুসলমান, ও দরদি, কাল কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে। হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত বলবে মাবুদ গো মাওলা, ওই কান্তনগর মসজিদের জালসায় বক্তা আজিজুল হক গভীর রজনীতে তোমার বান্দাদেরকে হাত তুলতে বলেছিল, এই হাতটা তোলার কারণে জাহান্নামটা খারাপ হয়ে যাবে এবং জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তাই আমি বলবো, আমি আপনাদের কাছে হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। হে মুসলমান, আল্লাহ নবী বললেন যারা মসজিদ বানিয়ে দেবে, মসজিদ বানিয়ে দিবে না, সে তো সে নিজে তার জান্নাতে ঘর তৈরি করে নেবে। তাই কে আছে বাবা, মসজিদের জন্যে আপনি বানিয়ে দেবেন, আল্লাহ আপনার জন্যে ঘর জান্নাতে তৈরি করে দেবে। তাই মসজিদকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত বাবা লক্ষ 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 টাকা করে মানুষের কাছে বলি। আজ আমি আপনাদের কাছে লক্ষ্য করে বলবো না। আপনি এখন বলবে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। আমি দেখলাম মসজিদের অনেক কাজ অসম্পূর্ণ আছে, মসজিদের অনেক কাজ বাকি রয়েছে। এই মসজিদটাকে সুন্দর তৈরি করার জন্যে আমি সর্বপ্রথম 10 জন দরদিকে বলবো, বা বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন, বিবি বাচ্চার পিছনে দিয়েছেন, ছেলে মেয়ের পিছনে দিয়েছেন, ডাক্তারের পিছনে দিয়েছেন, বন্ধু বান্ধবের পিছনে দিয়েছেন। আজ আল্লাহর ঘরের জন্যে আমি মাত্র একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 5000 করে টাকা আমি 10 জন দরুদিকে বলবো, বাপ ও আল্লাহওয়ালারা, ও ভগবান গুলার মুসলমানেরা, ও কান্তনগর মুসলমানেরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, আল্লাহর মসজিদকে কে ভালোবাসবে? আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর ওই মসজিদ কিয়ামত পর্যন্ত নামাজ হবে রে বাবা। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম। কিয়ামত পর্যন্ত নাকি আপনি আমি পেয়ে যাব। তাই আল্লাহর ঘরের জন্য আমি একবার তকবীর দিব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল্লা, আমি 5000 টাকা পরে অল্প অল্প করে দিয়ে দেব। একবার জোরে সরে বলি, নারায়ে তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের একজন সর্বপ্রথম ভাগ্যবান যিনি হবেন, সর্বপ্রথম 5000 টাকার দাতা ইনশাল্লাহ। আজকে কান্তনগরের মাটিতে সর্বপ্রথম আল্লাহর ঘর মসজিদের জন্যে 5000 টাকার দাতা ইনশাল্লাহ একটা হবে না? নাই? বলে হুজুর আমার মা চলে গেছে, জনম দুঃখিনী মা, বাপ কবরে শুয়ে আছে, জানি না আমার জনম দুঃখিনী মা কি অবস্থায় কবরে আছে। ও হুজুর, আমার মা বাপ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে চলে গেছে। হুজুর আমি জানি না আমার মা বাপ কবরে কি অবস্থায় আছে। আমার মা বাপের নামে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমি 5000 টাকা দিব, এমন কোনো আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক না। সর্বপ্রথম 5000। কি গো, আপনাদের কান্তনগরের মাটিতে এমন কোনো বাবজি ভাই, এমন কোনো মা বোন, এমন কোনো ভাই দরদি শোনা সর্বপ্রথম 5000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। কি নাম? সাজ্জাদ হোসেন লিখেন। কে লিখছে?
হ্যাঁ, সাজ্জাদ হোসেনে দেখেন, একবার জোরে সরে বলে না রে তাকবীর, আর একটু জোরে বলে না রে তাকবীর, জোরে হলো না, না রে তাকবীর। এ দেখেন আল্লাহর বান্দা সাজ্জাদ হোসেন, তিনি বলছেন আমি 5000 টাকা দেব। আল্লাহর পেয়ারা বান্দা এ সাজ্জাদ হোসেন ছিল সর্বপ্রথম তোমার বান্দা 5000 দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, সাজ্জাদ হোসেনকে তুমি গো কখনো ভুলো না, কিবা দোয়া করি আমি তাহার কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এ আল্লাহর বান্দা সাজ্জাদ হোসেন ভাই তিনি 5000 টাকা দিয়েছে। ও আল্লাহ তুমি তার জানে মানে বরকত দিও, আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দিও। এই দেখেন একজন 5000 হইল। নাম্বার 2, আর একজন 5000 টাকা। এই দেখেন কি নাম, পিয়ারুল শেখ লিখেন। এই দেখেন কোথাবাড়ি, কান্তনগর। এ মুসলমান, এই দেখেন আল্লাহর বান্দা জোরে সরে বলি না আল্লাহর পেয়ারা বান্দা পেয়ারুল শেখ ছিল, এ নাম্বার 2-তে 5000 টাকা দিল। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। এই 5000 বলে মন করি গোনা হেলা, দিও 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 তুমি জান্নাতের মেলা। এ দেখেন 2 নম্বর হয়ে গেল বাবা। নাম্বার 3, নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে আর একজন দরদি 5000। আমি জানি এটা কান্তনগরের মানুষ, এদেশের মানুষের দিল বড়।
এমারুল শেখ 700।
কত এমারুল শেখকে আপনি কত? আর 300 টাকা পরে দিয়েন ইনশাল্লাহ। কন লেখেন 700 টাকা নগদ আর 300 টাকা বাকি। ইমারত শেখ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি তার জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও আল্লাহ। আল্লাহ ইমারতের হায়াত দারাজ কোন রোজগার বরকত দিও আল্লাহুম্মা আমিন। দুটো হলো। 3 নম্বরে নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে আর একটা আল্লাহর বান্দা 5000 টাকা হবে না বাপ, হবে না ইনশাল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ কিনা আশারুল হক। এই লিখেন, নগদ লিখতে হবে না, খালি বাকি গেলা লিখেন, নগদ লিখা দরকার নেই, নগদ ওই ঢোবে ভরেন। হ্যাঁ, এ দেখেন আমার ভাইজান আশারুল হক, উনি বলছেন আমি 5000 টাকার দাতা। আল্লাহর পেয়ারা বান্দা আশারুল ভাই ছিল। নম্বর 3-তে দেখো 5000 হলো। আরো দুমা করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। এ দেখেন 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরুদিকে বলবো, বাপ ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মত, নবীর গোলাম, একটু হাতটা তুলে নিয়ে বলুন তো নম্বর 4-এ আর একজন দরদি গো, দরদি 5000 টাকার দাতা ইনশাল্লাহ। আর একটা 4 নম্বরে 5000 টাকা হবে না বাপ? জোরে বলে ইনশাল্লাহ। তরুণ নৌজওয়ান যুবক, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যায়নি, কিয়ামত পর্যন্ত কমে যাবে না। আল্লাহ রুজিতে বরকত দেবে। হে মুসলমান শোনেন, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। হে আল্লাহর গোলাম, আমাদের জীবনে কত ধনীকে দেখলাম, কত কোটিপতি দেখলাম, কত পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালাকে দেখলাম, কত নেতা মন্ত্রী এমএলএ এমপিকে দেখলাম, কত রাজা বাদশা ফকিরকে দেখলাম। মৃত্যুর পরোয়ানা যেদিন চলে আসবে, জীবনের কোনো দাম থাকবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত বিবি বাচ্চা সব আলাদা হয়ে যাবে। গাড়ি বাড়ি থাকবে পড়ে, আপনাকে ওই 3.5 হাত জায়গায় দেবে, সাদা কাফন বেঁধে দিবে। ওটাই আপনার জীবনের শেষ, ওটাই আপনার জীবনের শেষ কাপড় রে বাবা। কিন্তু কবি বলেছে, মানুষ যখন মারা যায় 3 দিনের পরে 5 দিনের পরে তার হাতের আঙ্গুল গলা খুলে যায়, 10 দিনের পরে মাথার চুল গলা খুলে যায়, 15 দিন যখন হয়ে যায়, পেটটা ফুলে যায়, 20 দিন পরে পেটটা ফেটে যায়, 25 দিন পরে কবরে খবর নিয়ে দেখো তোমার শরীরের একটা মাংস টুকরাও খুঁজে পাবা না। কিন্তু কবরের বাঁশ কিন্তু পচে না, কিন্তু কাফনের কাফন কিন্তু পচে না, কিন্তু তোমার আমার শরীরে একটা টুকরা মাংস পাওয়া যাবে না। যে শরীরের এত অহংকার, এত গৌরব, এত তাকাব্বুর, যে শরীর নিয়ে চর্চা করো রে বাবা, এই শরীরের মাংস খুঁজে পাওয়া যাবে না। কিসের এত অহংকার করো? এসো এসো এসো, আল্লাহ দিন কাকড়ে ধরে আল্লাহর ঘর মসজিদের জন্যে একটু হাতটা বাড়িয়ে দি। আল্লাহ আপনার আমার জন্য কবরটাকে কুশাদা বানিয়ে দেবে। তাই নাম্বার 4-এ আর একজন 5000 ইনশাল্লাহ হবে না? হবে না বাপ? এমন কোন মুসলমান ভাই দরদ ইনশাল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর কত টাকা কত দিকে চলে যায়, আমার জনম দুঃখিনী দুরুদিনী মা, গর্ভধারিণী মা, যে মা 9 মাস 9 দিন আমাকে গর্ভে রেখেছিল। একটা ঘটনা মনে হয়ে গেল, মায়ের পেটে যখন বাচ্চা আসে, মা খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, চলতে পারে না, বসতে পারে না। ওই মা 9 মাস 9 দিন যখন গর্ভে করে নিয়ে সন্তানকে বেড়ায়, ওই মা যেদিন অপারেশন থিয়েটারে চলে যায় রে বাবা, স্বামীকে গোপনে ডেকে বলে, স্বামী গো, আপনার সঙ্গে যদি কোনো রকম কোনো বেয়াদবি করি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করবেন, আমার শরীরটা মোটেও ভালো না। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলেছে মায়ের সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, মায়ের কলিজাতে সন্তান এত জোরে এত জোরে লাথি দেয়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাটা পেটে চৌচির হয়ে যায়। ওই মা কলিজা ফাটা শরীরের রক্ত জর্জর করে বালতি বালতি ধরে যায়। ওই রকম যদি রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে যেত, কোনো পুরুষের কলিজা যদি এরকম করে আঘাত হতো, ওই পুরুষ কলিজা পেটে সঙ্গে সঙ্গে মারা যায়। তাই আল্লাহর কোরআন বলেছে, ফাকুল্লাহুমা কারীমা, তুমি তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করবা, তুমি তোমার বাপের সঙ্গে মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করব, কোনোদিন চোখ রাঙিয়েও কথা বলবা না, কোনোদিন মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবা না। ওই মা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে, যাদের মা কবরে চলে গেছে, ওই মায়ের নামে বাপের নামে এমন কোনো সন্তান নাই, আল্লাহর ঘরের জন্য 5000 টাকার দাতা। কি বাপ, আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা 4 নম্বর একটা 5000 টাকার দাতা নাই ইনশাল্লাহ? কি গো, ইনশাল্লাহ হবে না? আর একজন দরদি, কোনো আমার ভাই, কোনো আমার বাবজি, কোনো মা, কোনো বোন যদি থাকে, আর আমি একজন 4 নম্বরে 5000 চাই ইনশাল্লাহ। আর একটা কি, আপনাদের কান্তনগরের মাটিতে 5000 টাকা দেওয়ার মতন লোক আর একজন দরদি ভাগ্যবানকে পাওয়া যাবে না? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর আমি পরে থেমে থেমে দিয়ে শোধ করে দেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ। কি নাম?
এমনি দাম আপনার। আমি তপনের মা 2000 টাকা বললো, সাবেরা চাষি পরে দিয়ে দিবে।
তপনের মা। কোথা বাড়ি?
সাবেরা চাষি 2000, 2000।
তপনের মা জননী আমার তিনি 2000 টাকার দাতা। আল্লাহ জননীর জানে মালে বরকত দিও। আমি একটা কথা আপনাদেরকে শোনাই, আসমানি কেতাব কয়টা জানেন আপনারা? আসমানি কেতাব 4, তাওরাত, জবর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। বলেন তো কোরআনের মর্যাদা কম না বেশি? চিল্লিয়ে কন, কোরআনের মর্যাদা সব থেকে বেশি। হে বাবা, পৃথিবীর জমিনে যত কেতাব আছে একবার দুবার তিনবার চারবার পাঁচবার পড়বেন, আর কোরআনের মতো এমন একটা কেতাব কোরআন আছে, আপনি কিয়ামত পর্যন্ত যদি পড়ে যান এ কোরআনের মজা মধু কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই ভাগ্যবান যিনি হবেন 4 নম্বরের একজন 5000 দেবেন। আর একটা 4 নম্বরে ভাগ্যবান ইনশাল্লাহ নবীর প্রেমিক বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে থেমে থেমে শোধ করবো ইনশাল্লাহ। বিদেশে থাকি, ছেলেরা বিদেশে থাকে, বাড়িতে ছেলে মেয়ে থুয়ে যায়, হুজুর একটু দোয়া করবেন আমার মা বাপের জন্য এবং আমার জন্যে। তা ইনশাল্লাহ আর একটা আল্লাহর বান্দা 5000 টাকার দাতা নাই। হ্যাঁ বাবা, এই কান্তনগরের মানুষ বলুন ইনশাল্লাহ। নাই? আমি আপনাদেরকে একটা কথা শোনাই। বলে হুজুর, আমাদের গ্রামে যারা 5000 টাকা দেওয়ার পার্টি ছিল তারা তিনজনাই ছিল, আর দেওয়ার মতন কেউ নাই, তাহলে আর চাবো না বাবা। সবাই মিলে হাত তুলে বলেন, যাতে মাতাল হইল তাহলে ঠিক। কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা, যাবে না? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। এ বাবা, কবর প্রতিদিন ডাকে, তাই ইনশাল্লাহ আর একজন 5000 টাকা দেওয়ার লোক নাই আপনাদের কান্তনগরে? নাই। আমি বুঝতে পেরেছি বাবা, আপনারা বহু দিয়ে দিয়েছেন, শেষবেলা তার হয় না। কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের কাছে 5000 টাকা কষ্ট হয়ে যায়, ভারী বোঝ মনে করেন, আমি আপনাদের কাছে কমিয়ে দিয়ে মাত্র 2000, 5 লয় 3 কমিয়ে দিলাম, মাত্র 2000 করে টাকা পাঁচজন দেওয়া যাবে না ইনশাল্লাহ। তার মধ্যে একজন জননী আমার, তিনি 2000 টাকা দিয়েছেন, তপনের মা। আল্লাহ রবিয়ারা বান্দি জননী গো ছিল, এ মা আমার 2000 মসজিদেতে দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
2000 বলে মালা করিও না হেলা, আল্লাহ তাকে দিও তুমি জান্নাতের মেলা। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি। আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলি না রে তাকবীর। ইনশাল্লাহ 1 নম্বর 2000। এবার মাত্র 2000 কোটি টাকা। তরুণ নৌজওয়ান যুবক, হ্যাঁ গো, এখন তো আমাদের মোবাইলে রিচার্জ করতে গেলে তো ফ্রি ফায়ার, পাবজি আপনাদের দিকে সব খেলে না নাকি? এই চলে, হ্যাঁ, ফ্রি ফায়ার পাবজি। আমাদের দেশের যুবকরা এখন মোবাইলে গেম খেলে, মোবাইলে আপনার কি খেলে, লটারি খেলে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ধ্বংস হয়ে যায়। আর বিনিময়ে অনেক ছেলে গলায় দড়ি দিয়ে মারা যান, হত্যা করে, করে না অনেক ছেলে। হে মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আসুন আল্লাহর ঘরের জন্যেই মাত্র 2000 করে পাঁচজন, একজন হলো আর আমার কোনো মা, কোনো বাপ, কোনো ভাই, কোনো বোন ইনশাল্লাহ 2000 টাকা দেনে বলা ইনশাল্লাহ একটা হবে না। কি গো, আপনাদের কষ্ট হবে নাকি? 2000 5000 দিলে ফুরিয়ে যায়, কমে যায়? নো নো নো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না, ফুরিয়ে যায় না। এই দেখেন জননী বলছে 2000, দেখেন কি দেখো, হ্যাঁ, আল্লাহু আকবার। জি আমরা
শ্বশুর নামে 3000 টাকা, 3000।
মাশাআল্লাহ। হ্যাঁ গো,
শ্বশুর আতাউল সাহেব বোবা দেশে 3000 টাকা।
মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। হ্যাঁ দেখেন আল্লাহর পেয়ারা বান্দি জননী গো ছিল, এ 3000 টাকা শ্বশুরের নামে দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, তার শ্বশুরকে তুমি বলা কখনো ভুলো না। শ্বশুর মাসে আছে না মরে গেছে?
আছে আছে, পাঁচ ওয়াক্ত নামাজি পড়েন।
আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ওনার বোমা 3000 টাকা শ্বশুরের নামে দিয়েছে। আল্লাহ তুমি বোমাকে আল্লাহ কবুল করো, আল্লাহ দিনদার বানাও, ইমানদার কলমাওয়ালা বানাও। আল্লাহ শ্বশুরের নামে দিয়েছে, আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন। এ দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আর একজন দরদিকে বলবো, মাত্র 2000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত খানা তুলে দেব ইনশাআল্লাহ।
মাত্র 2000, 5000 টাকা চাইবো না আপনাদের কাছে, যদি কেউ দেয় তো নিব, কিন্তু আমি 2000 টাকা করে পাঁচজন দরদিকে দেখতে চাই। কজন? জোরে বলুন। এত রাত্রে কালেকশন কোনো জায়গায় হয় না বাবা, 12টার পরে কালেকশন করা ঠিকও নয়, আর কালেকশন হয়ও না। একটা মানুষের মেজাজ, দিল, অন্তর থেকে আলাদা। সুতরাং আমি আপনাদের কাছে আর বাড়াবাড়ি করব না। মাত্র 2000 করে টাকা চেয়েছি পাঁচজন, তার মধ্যে দুটো হলো, 3 নম্বরে শূন্যটা জিন্দা করার জন্য একজন 2000 টাকা দেবেন।